যেটা যে কোনো আলেম যদি রাজনীতি করে না এই কথা বলে তাহলে কাফের হয়ে যাবে না, এটা কখনো সম্ভব না। কোনো আলেম যদি রাজনীতি করে না এই কথার মিনিং কি? দুইটা মিনিং হবে, দুইটা অর্থ হবে।
রাজনীতি করে না বলি নাই, রাজনীতি অপছন্দ করে তাই রসুলের কাজ অপছন্দ করে
অপছন্দও যদি বলে, হুজুর আমি একটু শেষ করি, আপনি খেয়াল করবেন, যদি কোনো আলেম রাজনীতি অপছন্দও করে বলে তবুও কাফের বলা যাবে না। কেন? রাজনীতি অপছন্দ করে কোন রাজনীতি? যদি উনি বলে আমি আব্রাহাম লিঙ্কনের গণতান্ত্রিক প্রক্রিয়ার রাজনীতিকে অস্বীকার করি, তাহলে তাকে কাফের বলা যাবে কিভাবে?
না, তা তো বলি নাই।
তাহলে এই যে উনি এটা কিন্তু ক্লিয়ার করেন নাই। এক, কেন মাহমুদুল হাসান সাহেব এই বর্তমান বাংলাদেশের বেফাক বোর্ডের প্রধান মুরব্বী, যাত্রাবাড়ি মাদ্রাসা সহ বাংলাদেশের শত শত মাদ্রাসার প্রধান, হুজুর কোন রাজনৈতিক দলের সাথে জড়িত না, জানেন আপনারা? আল্লামা জুনায়েদ বাবুনগরী আমির হেফাজত, গণতান্ত্রিক প্রক্রিয়ার রাজনীতির বাংলাদেশে কোনো দলের সাথে জড়িত না, ওনারা কাফের না। তার মানে রাজনীতি করি না মানে রাজনীতি হলো সিয়াসা, ইসলামের বিধান।
ওনরা কি কোনোদিন বলছে যে রাজনীতি পছন্দ করি না তাই বলছে কোনোদিন?
হুজুর আমি একটু শেষ করি, শেষ যদি শেষ করি আপনার কোনো কমেন্ট থাকবে না আশা করি।
ওনরা যারা অপছন্দ করে তাদেরকে বলছে।
না না, আমি যদি শেষ করি আপনার কোনো কমেন্ট থাকবে না ইনশাআল্লাহ, আপনার কথাগুলো আমি বলছি। যদি আমি শেষ করি কোনো কথা থাকবে না। রাজনীতি কোথা থেকে আসছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পড়লে চারটা জিনিস পাওয়া যায় সবচেয়ে বেশি। ইসলামের ব্যাপারে চারটা জিনিস পাওয়া যায়, কয়টা? এক, তাবলীগ। এক কি? তাবলীগ। দুই, বায়াতে রিজওয়ান, পীর মুরিদি। এই বাংলাদেশে পীর মুরিদি আছে না নাই? এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগি থেকে কিভাবে সাবেত করবেন? হ্যাঁ, সাবেত করবেন হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক জিহাদে যাওয়ার আগে বায়াত করেছেন, করছেন না করেন নাই? ওলামায়ে কেরাম যারা আছেন কথা বলবেন। তার মানে বায়াতে রিজওয়ান সাবেত হয়েছে না হয় নাই? তার মানে বর্তমানেও আহলে হক যারা পীর আছেন পীর মুরিদি করা জায়েজ, রাসূলের জিন্দেগি থেকে পাওয়া যায়। মাদ্রাসা শিক্ষা, ইলমের শিক্ষা, মাদ্রাসার শিক্ষা আল্লাহ রসুল আসহাবে সুফফা, বাইতুল্লাহর একটা স্থান ছিল যেটাকে সুফফা বলা হতো, সেই জায়গায় ছাত্রদেরকে কোরআন হাদিসের শিক্ষা দিচ্ছেন না দেন নাই? তার মানে রসুল, এই কথা বলেন না কেন আপনি? তার মানে রাসূলের জিন্দেগি থেকে আমরা মাদ্রাসা শিক্ষা পেয়েছি না পাই নাই? তার মানে মাদ্রাসা শিক্ষা সাবেত হলো, বায়াত রিজওয়ান দ্বারা পীর মুরিদিও সাবেত হলো, আহলে হক পীর মুরিদি ভন্ডামি না। দুই, তিন নাম্বার তাবলীগ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন জনের কাছে গিয়ে গিয়ে দাওয়াত দিয়েছেন না দেন নাই? তার মানে তাবলীগও সাবেত হলো। চারটা জিনিস আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি চারটা অংশকে 25 করে ভাগ করে 100 দিয়েছেন। 25 করে ভাগ করে কত দিয়েছেন? 100। চারটা জিনিস কি? একটা মাদ্রাসা শিক্ষা, তালিম ও তাআল্লুম, তালিম তরবিয়ত। এটা হলো কোত্থেকে সাবেত হয়? রাসূলের জিন্দেগি থেকে, আসহাবে সুফফা থেকে। বায়াত পীর মুরিদি কোত্থেকে সাবেত হয়? বায়াত রিজওয়ান থেকে। তিন, তাবলীগ, এটা তো রাসূলের জিন্দেগির সবটাই ছিল তাবলীগ, মানুষকে দাওয়াত দেওয়া, এটা সাবেত হয়ে গেল। চার নাম্বার কি? চার নাম্বার জিনিসটা কি?
এটা 4 নাম্বার জিনিসটাকে আমরা রাজনীতি বলি। আসলে এটা হলো ইলায়ে কালিমাতুল্লাহ। কি ইলায়ে? কথা বলেন না কেন? ইলায়ে কালিমাতুল্লাহ, দ্বীনের আওয়াজকে বুলন্দ করার জন্য, দ্বীন প্রতিষ্ঠা করার জন্য, ইসলামী খেলাফত প্রতিষ্ঠার জন্য সিয়াসত। কি এটা? রাজনীতি না। এখন যদি আপনি বলেন যে কোন হুজুর যদি বলে আমি রাজনীতি অস্বীকার করি কাফের, তাহলে কথা আসবে দুই রাজনীতি। আল্লাহ রসুলকে বর্তমান গণতান্ত্রিক যে প্রক্রিয়া, যেই রাজনীতি আব্রাহাম লিঙ্কনের প্রণীত, সেই রাজনীতি করতেন? সাহাবায়ে কেরাম সে রাজনীতি করতেন? আপনি বলবেন আমি গণতান্ত্রিক রাজনীতি করি না, আমাকে বলতে হবে বর্তমান যেই চরমোনাই পীর সাহেব হুজুরের দল, এই দলের নাম কি ছিল জানেন? এই দলের নাম ছিল ইসলামী শাসনতন্ত্র আন্দোলন। কি ছিল? ইসলামী শাসনতন্ত্র আন্দোলন। কিন্তু এখন শাসনতন্ত্র গেল কোথায়? কথা বলেন না কেন? শাসনতন্ত্র কোথায়?
নিবন্ধন করার সময় বাদ দিয়ে।
শাসনতন্ত্র নিবন্ধনের সময় কি করছে? সরকার বাদ করছে। তার মানে এখন শাসনতন্ত্র নাই, আছে কি? ইসলামী আন্দোলন। কেন শাসনতন্ত্র বাদ দিল? শাসনতন্ত্র হুজুররা বাদ দেন নাই, পীর সাহেব হুজুর বাদ দেন নাই, বাংলাদেশের না, গোটা পৃথিবীর for the people, by the people, of the পিপলের গণতান্ত্রিক প্রক্রিয়ায় আব্রাহাম লিঙ্কন প্রণীত রাজনীতি করতে গেলে শাসনতন্ত্র শব্দ বাদ দিতে হবে। তার মানে হলো হাত দিয়া খায় আর চামচ দিয়া খায়, আমরা এই রাজনীতি করতে গেলে একটা না একটা সময় প্রত্যেকটা মুসলিম দলও বাধ্য হবে ওদের রাজনীতিটাই করতে। আমার উস্তাদে মুহতারম আল্লামা নূর হোসেন কাসেমী রহমতুল্লাহ আলাইহি আজীবন সিয়াসতের সাথে ছিলেন। আমি বর্তমান কেন্দ্রীয় যুব জমিয়তের নেতা, অথচ আমরাও রাজনীতি করতে গেলে দেখা যাচ্ছে আমরা হয়তো ইসলামী খেলাফার জন্য রাজনীতি করি ঠিকই, কিন্তু কোনো না কোনো একটা পর্যায়ে দেখা যায় আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র মানতেই হয়। কেন? এই গণতান্ত্রিক প্রক্রিয়া যা, কেউ যদি বলে আমি গণতন্ত্র মানি না, ইসলামী রাজনীতি করি, তাহলে এই ব্যক্তি বাংলাদেশের ভোটাধিকার প্রয়োগ করার খর্ব হয়ে যাবে, হরণ করবে তার। কেন? এই রাজনীতি করতে দিবে না। কিন্তু আমাদেরকে গণতান্ত্রিক প্রক্রিয়া ইসলামী খেলাফতের স্বপ্ন দেখে। এবার আসেন, কেউ যদি সরাসরি বলে আমি ভোটাধিকার সিস্টেমের বিরোধী, কেন? আল্লাহর রসুলের যুগে এইভাবে সবাই মিলে ভোট দেওয়ার যে সিস্টেম এটা ছিল না। ভোটাধিকার প্রয়োগ, আরে একজন খামার, মুজুর, গাঞ্জাকুর, মদকুর, তার ভোটের যে মূল্য, শামসুল হক যশোরীর মূল্য একই মূল্য, রফিকুল ইসলাম মাদানীর ভোটের মূল্য একই মূল্য, আমির হেফাজতের ভোটের একই মূল্য, সরমুনার পিসাব সৈয়দ ফজলুল করিম, সৈয়দ রেজাউল করিম সাহেব হুজুর উনার ভোটের একই মূল্য। আরে বেটা, গাঞ্জাকুর মদকুরের ভোট আর রেজাউল করিম সাহেব হুজুরের ভোট কি এক হলো? অথচ এই গণতান্ত্রিক প্রক্রিয়ায় এক দেখানো হচ্ছে। আমি যদি বলি এই রাজনীতি আমি করি না, কাফের বলা যাবে না। কেন বলা যাবে না? আব্রাহাম লিঙ্কনের প্রণীত গণতন্ত্র কখনোই ইসলামের গণতন্ত্র হতে পারে না।
সেই গণতন্ত্রের মূল meaning for the people, by the people, of the people, মানে হলো সমস্ত ক্ষমতার মালিক জনগণ। নাউজুবিল্লাহ। আমাদের মুসলমানদের কথা তো হবে for the Allah, by the Allah, of the Allah. ঠিক কি ঠিক না? For the Allah, by the Allah. তাহলে এখন কি? তাহলে হলো, তাহলে আমরা খেলাফত প্রতিষ্ঠা করব কিভাবে? এদেশের মধ্যে এমপি, মন্ত্রী, হুজুর যা বললেন, দাড়ি নেই, কিছুই নাই, এরা রাজনীতি করে ক্ষমতায় বসে থাকবে, এদের কথা ওসি শুনবে, ডিসি শুনবে, কিন্তু আমাদের কথা শুনবে না। কেন শুনবে না? আমরা রাজনীতিক কোনো নেতা না, কথা বুঝতেছেন? এজন্য আমাদের কথা শুনবে না। তার মানে হলো এদেশে ইসলাম প্রতিষ্ঠার জন্য ক্ষমতার দরকার আছে, এদেশে ইসলাম প্রতিষ্ঠার জন্য চেয়ারের দরকার আছে। যেমনিভাবে উনি যতক্ষণ চেয়ারে বসেছিলেন উনিই কথা বলছেন, এখন আমি চেয়ারে বসেছি আমিই বলতেছি, ঠিক তেমনিভাবে স্পিকিং যে করে এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, এরাই আমাদের হুজুরদের উপরে গিয়ে নেতামি করে। অথচ আল্লাহ রসুল বলেছেন ইমাম কে হবে? যে ব্যক্তি মসজিদে নামাজ পড়ানোর যোগ্যতা রাখে। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। তুমি বলো ও রাসূল, আপনি বলে দেন যে ব্যক্তি কোরআন শিখায় এবং শিক্ষা দেয়, এই ব্যক্তি শিখছে এবং শিক্ষা দেয়, সে ব্যক্তি সর্বোত্তম। কিন্তু এখন কি দেখা যায় সমাজের মধ্যে আলেমদেরকে ছাইরা চেয়ারম্যানরা দরবার করে। যে ব্যক্তি সুদের মাসআলা জানে না, ঘুষের মাসআলা জানে না, পর্দার মাসআলা জানে না, তালাকের মাসআলা জানে না, সে ব্যক্তি স্বামী স্ত্রীর তালাকের দরবার করতেছে। এক পর্যায়ে বইলেই বসে, আচ্ছা কি হইছে, একটা সংসার বাইরে ভেঙে দেওয়া কি ভালো নাকি? এটা বইলা তিন তালাক দেওয়ার পরেও মিলাইয়া দিতে চেষ্টা করে। আরে বেটা, ইসলাম বলে, আল্লাহ বলে, কোরআন হাদিস বলে তিন তালাকের পরে মিলানো যাবে না। হ্যাঁ, যুক্তি কি দেয়? সংসার ভেঙে দেওয়া ভালো, ছোট ছোট পোলা পান্ডি, আল্লাহর চাইতে তোর দরদ বেশি হয়ে গেছে। অথচ শুনেন শুনেন, আমি হ্যাঁ এত ঠিক বলার দরকার নাই। আপনারা একটা ট্রেডিশন চালু করছেন এদেশে, কিসের ঠিক? বেঠিক বললেও ঠিক বলেন আপনারা। ট্রেডিশন চালু হয়েছে ওয়াজ মাহফিল, এগুলো বক্তা যাই বলবে তাই ঠিক। কে বলছে আপনাকে ঠিক বলতে? ট্রেডিশন চালু করা যাবে না। কথার মধ্যে আমি ভুলের উঠতে না, কোনো ব্যক্তি ভুলের উঠতে না, আমারও ভুল হইতে পারে। এই ট্রেডিশন, এই প্রথা চালু করছেন কেন? সব কথা ঠিক, আপনাকে ঠিক বলতে হবে না। শুনেন, তাহলে তার মানে হলো আমি যদি বলি যে রাজনীতি কেন করি ইসলাম প্রতিষ্ঠার জন্য, তাহলে জায়েজ। যদি কোনো মুসলমান কথা বলে যে আমি গণতান্ত্রিক রাজনীতি করি ইসলাম প্রতিষ্ঠার জন্য, তাহলে জায়েজ। কিন্তু যদি বলে আমি গণতন্ত্র বিশ্বাস করি, সমস্ত ক্ষমতার মালিক জনগণ, কাফের হয়ে যাবে। কথা বুঝছেন? তার মানে হলো কোন আলেম যদি বলে আমি রাজনীতি পছন্দ করি না, কোন রাজনীতি পছন্দই করি না, আমি রাজনীতি কেন পছন্দ করি না? আব্রাহাম লিঙ্কন প্রণীত রাজনীতি, এই তথাকথিত ভোটাধিকার প্রয়োগের রাজনীতি, যেটা তাহাজ্জুদের সময় হয় আবার দিনের বেলায় হয়, এমন অবস্থার রাজনীতি আমি পছন্দ করি না। কথা শেষ? হুজুর এখন তো রাগ নাই, আমি জানি শেষ করলে রাগ থাকবেন। আমার কথার উদ্দেশ্য ছিল কাফের। আরেকটা কথা বলি, সুদ ঘুষ যে খায়, কোনো ব্যক্তি চরমোনাইয়ের মুরিদ হইয়া যদি সে ব্যক্তির বউ যদি কোনো খারাপ কাজের মধ্যে জড়িত থাকে, খারাপ কাজে জড়িত থাকতে উনি চেষ্টা করতেছে, পারতেছে না, তাহলে তাকে কিছু বলা কাফের বলা যাবে না। হুজুর যেগুলো বলছেন আসলে একটু কড়া বলছেন, কিন্তু উম্মতের ফিকির নিয়ে বলছেন, কড়া বললেও ফিকিরটা ওনার কথায় হয়তো বোঝা যায় নাই, কিন্তু ফিকির আছে। উম্মতের ফিকির না থাকলে হিন্দু ধর্ম থেকে কি কেউ মুসলমান হয়? কথা বলেন। আমার ওনার প্রতি উদারত আহ্বান থাকবে, দয়া করে উম্মত আসলে যাতে করে এত কষ্ট না পায় এমনভাবে একটু কথা বলার চেষ্টা করবেন। আমার উদাত্ত আহ্বান, যাতে আসলে আমাদের উস্তাদ নুর হোসেন কাসিম রহমতুল্লাহ আলাইহি প্রায়ই বলতেন, বাবা যে ব্যক্তি দায়ী হবে, আলেম দায়ী হবে, এর ভিতরে দুইটা সিফত লাগবেই লাগবে। হ্যাঁ কথা বলেন, দুইটা সিফত কি লাগবে? লাগবেই লাগবে। উম্মতের দায়ী যে ব্যক্তি হবে তার এক্সামিন, উম্মতের দায়ী এমন দায়ী হতে হবে যে উম্মতকে কঠিন কথা বললে উম্মত কষ্ট পাবে না। আহ ইস, জাহান্নামের পথে যাচ্ছে, মূর্তির পক্ষে যাচ্ছে। আরে ভাই, বর্তমানে সময় তো এমন অবস্থা যে উলামায়ে কেরাম শক্ত না হইলে বর্তমানে একদল তো শক্তের ভক্ত নরমের জম। এজন্য ওনাদের মতো শক্ত মানুষ দরকার আছে। আমরাও শক্ত কথা বলি, কথা বলি না বলি না, কথা বলেন না কেন? প্রিয় ভাইয়েরা আমার, আর কোনো কিছু বলতে চাই না। ময়মনসিংহে কি দেখছেন আপনি? ময়মনসিংহের এক আন্দোলনের পরে এই ক্যামেরা ট্যামেরা এগুলো তো ঝামেলা। হাফিজ হুজুরের কানে এটা আমি দিছি, হুজুর আন্দোলন দরকার। আজকে আর আমরা নরম মাটিতে বিলাই, আগে আমাদের নেত্রকোনায় বলে নরম মাটিতে বিড়াল কি করে? আগে বিড়ালের ফাঁসা কাটতে দেওয়া দরকার। এজন্য আমি হাফিজ হুজুরে বলছি, হুজুর একটা কিছু করা দরকার। ময়মনসিংহে আলাদা রাষ্ট্র ঘোষণা করতে চায়, এসপিডিসি কে কি এগুলো দেখার সময় আমাদের নাই। আমরা আল্লাহর হুকুমতে বিশ্বাসী। জমিনটা কার? কোরআন কার? জমিন কার? আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের কথা চলবে। তুমি বাটা পাওয়ার দেওয়ার কে? তুমি অর্ডার দেওয়ার কে? তোমার অর্ডার শুনতে হবে কেন? এজন্য আমি হুজুরে বলছি, হুজুর একটা আন্দোলন দরকার। তো আন্দোলন করেছি, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লামা মামুনুল হক ওই আন্দোলন এবং নেত্রকোনার মাহফিলের পর থেকে দেদারসে সব জায়গায় প্রোগ্রাম করতেছে। শুধু প্রোগ্রাম করতেছে না, এখন অবস্থা এমন হয়েছে আল্লামা মামুনুল হককে প্রশাসন এক জায়গায় থামায়া দিছে ব্রাহ্মণবাড়িয়াতে। ব্রাহ্মণবাড়িয়ার মুসলমান রাজপথে নাইমা আন্দোলন কইরা এসপি সাহেবকে বাধ্য করছে আবার ফোন দিয়া হুজুর আনতে। মুসলমান জাগ্রত হও, জাগ্রত হও। এত মানার মেন্টালিটি তৈরি করলে হবে না, সবকিছু মানার মাধ্যম, সবকিছু মানতে হবে। সুদ, ঘুষ, দুর্নীতিবাজ, লুচ্চা, দর্শনকারী এদেশের মধ্যে বাইরে যাইতেছে, সবকিছু আমরা মাইনা নিচ্ছি। কেন মাইনা নিব আমি? আমি মানবো না। আমি আমার আল্লাহকে মানবো, আল্লাহকে ভয় করব। আর যত পাপাচার আছে সবকিছুকে ঘৃণা করব, পাপাচারের বিরুদ্ধে আমি লড়তে সাহস যোগাবো।
আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন। আমি হুজুরকে বলবো, আমি আপনার সন্তান বা ভাইয়ের মতো কথাগুলো বললাম এই জন্য যে আসলে আমি ফলো করতেছিলাম অনেকের চোখের দিকে তাকায়, অনেকে এই কথাগুলো নিতে পারতেছিল না। আসলে নিতে হবে চিকিৎসার জন্য, হক কথা একটু তিতা হলেও কি করতে হবে? নিতে হবে। আল হাক্কু মুররুন, সত্য কথা কি হয়? তিতা হয়। তিতা কিন্তু গ্যাস্ট্রিকের জন্য আবার ভালো। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আমি লম্বা আলোচনা করতে পারবো না। আমার দুইটা মাহফিল রাখার একবারে বিরুদ্ধে আমি, আমার ড্রাইভার, আমি বলছি আজকে আমরা শিক্ষা হইব, হুজুর যেই শুরু করছে, খানাখানি বলছি আর কি, হুজুর যেই বয়ান শুরু করছে বলছে মাত্র পর্দা পর্যন্ত গেছে, আরো কয়েক পর্ব আছে, তাইলে আজকে আমনে শিক্ষা হবে। তো যাই হোক, আপনারা দোয়া করবেন, লম্বা কোনো আলোচনা না, শুধু এতটুকু বলবো আজকে বাংলাদেশে আমরা নরম হয়ে যাওয়ার কারণে আজকে আমরা কোনো কিছু বলতেছি না, সব কিছু মানার মেন্টালিটি তৈরি করছি। এদেশের মধ্যে গ্রুপ স্টাডির দোহাই দিয়া আইমান সাদিকরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের দোহাই দিয়া এদেশের মধ্যে বেলাল্লাপনা, বেহায়াপনা, উলঙ্গপনার সয়লাভ করতেছে। এদেশের মধ্যে আইমান সাদিকরা 10 মিনিট স্কুলের দোহাই দিয়া বলতেছে আপনার মেয়ে জাস্ট ফ্রেন্ড বয়ফ্রেন্ডের সাথে যেতে চায়, তাকে যেতে দেন, তাকে আপডেট করেন, তাকে আপডেট করতে হবে। এই শিক্ষা দিয়ে গ্রুপ স্টাডির নামে আমার বোন আনুষ্কাকে শ্লীলতাহানি ঘটায় দেওয়া হচ্ছে। এই যদি হয় স্বাধীনতা, এই যদি হয় সমান অধিকার, তাহলে আমরা বলবো এই সমান অধিকার আর স্বাধীনতাকে ইসলাম কখনোই সমর্থন করতে পারে না। প্রিয় ভাইয়েরা আমার, আজকে আমরা সবকিছু মানতেছি বলে ধানমন্ডিতে আজকে পার্কের সৌন্দর্য বর্ধন করার নামে আজকে মসজিদ ভেঙে দেওয়া হচ্ছে। অবাক হয়ে গেলাম হুজুরের কথা শুনে। নারায়ণগঞ্জের টিআইটি মসজিদের ইমাম, বর্তমান হেফাজতে ইসলামের নাইবে আমির আল্লামা আব্দুল্লাহ আউয়াল হাফিজাহুল্লাহ হুজুর বললেন, কি বলবো? হুজুর বলতেছেন, রফিক, আমাদের টিআইটি মসজিদ আইবি রহমান মেয়র উনি বলতেছেন ফ্লাইওভার করবে, এজন্য টিআইটি মসজিদ ভেঙে দিতে চায়। ধানমন্ডিতে পার্কের দোহাই দিয়া মসজিদ ভেঙে দিতে চায়। আমার জানতে ইচ্ছা হয়, মসজিদ ভেঙে দিয়ে যদি পার্কের সৌন্দর্য বর্ধন করতে হবে, মসজিদ ভেঙে দিয়ে যদি ফ্লাইওভার করতে হবে, তবে আমরাও বলতে চাই 94% মুসলমানের দেশে তাপস সাহেব, আইবি রহমান মসজিদের উপরে যে হাত দেওয়া হবে সেই হাত মুসলমান ভেঙে দাও।
ইসলামের শত্রুরা,
যে হাত মসজিদ ভাঙে সেই হাত তাপসের হক, আইবির হক, এমপির হক, মন্ত্রীর হক, প্রধানমন্ত্রীর হক। যে হাত মসজিদ ভাঙতে চায় সেই হাত মুসলমান ভেঙে দাও। যে হাত দ্বারা কলম দিয়া মসজিদের বিরুদ্ধে আইন করে, মসজিদের বিরুদ্ধে কলম ধরে, সেই কলম ভেঙ্গে গুড়িয়ে দাও। মুসলমান, ইমানগুলোকে জাগ্রত করো। হুজুর বলছে, হুজুর ওয়াজ করছে, আমিও ওয়াজ করতে চাই না, আজকে ওয়াজই চলুক। আজকে ওয়াজ চলার দরকার নাই, আজকে ওয়াজই চলুক। ও মুসলমান, স্পষ্ট ঘোষণা, যে হাত মসজিদে হাত দেয় সেই হাত ভেঙে দেওয়া ফরজ। যে হাত মসজিদে হাত দেয় সেই হাত এমপির হোক, মন্ত্রীর হোক, মেয়রের হোক, রাষ্ট্রপতির হোক, প্রধানমন্ত্রীর হোক, এটা রাষ্ট্রপতির এলাকা, উনি যদি ইসলাম মানে আমরা মানি, উনিও যদি মসজিদের বিরুদ্ধে রায় দেয়, উনার বিরুদ্ধে যেতে বিন্দু মাত্র সময় আমাদের লাগবে না। স্পষ্ট কথা আপনাদের সবাইকে মানি, যে হাত মসজিদের বিরুদ্ধে লাগবে, যে কলম মসজিদের বিরুদ্ধে ধরবে, যে মুখ, যে জিহ্বা মসজিদের রায় দিবে, সেই জিহ্বা মুসলমান কেটে নেওয়া ফরজ। সোজা কথা, জিহাদ ফি সাবিলিল্লাহ করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ? এখন কথা হলো, এই ইসলামী খেলাফত প্রতিষ্ঠার লক্ষ্যে রাজনীতি বাদ দিয়ে কেউ যদি ইলায়ে কালিমাতুল্লাহ প্রতিষ্ঠার জন্য জিহাদ ফি সাবিলিল্লাহর পথ অবলম্বন করে, কেউ যদি দাওয়াত ফি সাবিলিল্লাহর পথ অবলম্বন করে, হ্যাঁ এটাও সহি। দাওয়াত ফি সাবিলিল্লাহ, জিহাদ ফি সাবিলিল্লাহ, এই দুইটা অঙ্গনে যদি কেউ কাজ করে, কেউ যদি গণতান্ত্রিক প্রক্রিয়ার রাজনীতি এদেশের বা গোটা পৃথিবীতে যে গণতান্ত্রিক রাজনীতি আছে এটা না করে। আচ্ছা, কথার কথা আপনাকে একটা প্রশ্ন করলাম যে গণতান্ত্রিক প্রক্রিয়া ইসলামী আন্দোলন বাংলাদেশ সকল সংসদ সদস্য 300, কতজন? 300 সদস্য, সংসদ সদস্য সব ইসলামী আন্দোলনের ক্ষমতায় চলে গেল। ক্ষমতায় চলে যাওয়ার পরে সংসদে গেল কি গেল না? কথা বলেন। সংসদে যাওয়ার পরে একজন থাকবে স্পিকার, থাকবে না? থাকবে না? সে কি বলবে? মাননীয় সংসদ সদস্যরা আপনারা বলেন, এদেশে ইসলামী হুকুমত কায়েম হোক, আপনারা কি চান কি চান না? বলবে কি বলবে না? এটা বলাও কি জায়েজ? আপনাকে চিন্তা করতে বলছি আমি। কেন? আল্লাহ প্রদত্ত কোরআনের বিধানের মধ্যে আবার নতুন করে চান কি চান না বলার কোনো অধিকার মুসলমানের আছে? হ্যাঁ, বুঝবেন না মনে হয় আপনারা। ইসলামী খেলাফত প্রতিষ্ঠার লক্ষ্যে আমরা জিতলাম, জমিয়ত জিতলো, চরমোনাই জিতলো, তারপরে খেলাফত মজলিস জিতলো, খেলাফত আন্দোলন জিতলো, তারপরে আরো ইসলামী যত দল আছে সবগুলো মিলে ইসলামী খেলাফত প্রতিষ্ঠার লক্ষ্যে সংসদে গেল। 300 আসনও যদি আমাদের হয়, তাহলে সংসদে একটা নিয়ম আছে, সংখ্যাগরিষ্ঠ যদি ইসলামী দল থাকে বা যেই দল থাকুক, তাদের একটা সিস্টেম হলো, রুলস হলো, সংসদে স্পিকার বলবে এই রায়টা ফাঁস হোক আপনারা চান। তার মানে ইসলামী খেলাফত প্রতিষ্ঠার লক্ষ্যে যে ইসলামী দল কাজ করতেছে তারাও যদি সংসদে যায় তাহলে বলতে কি হবে, স্পিকার বলবে যে আপনারা কি ইসলামী খেলাফত চান? এই কথা বলার সাথে সাথে স্পিকারের ইমান চলে যাবে। হ্যাঁ, কথা বুঝেন? ইসলামী হুকুমত চান মানে কি? চান মানে কি? ইসলামী হুকুমতের জন্যই তো আমরা সবকিছু করলাম, বলাও যাবে না, কিন্তু এটা আমাদের বলতে হবে। অতএব কেউ যদি বলে আমি গণতান্ত্রিক প্রক্রিয়াকে নাজায়েজ মনে করি, গণতান্ত্রিক প্রক্রিয়া আব্রাহাম লিঙ্কনেরটা আমি চাই না, তাহলে কোনো কিছু বলা যাবে?
নিরসন হইল তো, বুঝছেন তো? যাতে কোনো ধরনের বিভ্রান্তি না থাকে এজন্য কথাগুলো বললাম। আল্লাহ আমাদের সহি বুঝ দান করুন। আর হুজুরা বলেন আমিন। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমি আয়াত পড়েছি। কুল, হে নবী আপনি বলুন, আমরের সিগা আদেশ সূচক বাক্য। কুল, হে নবী আপনি বলে দিন, জানায়া দিন। ইন হরফে শর্তিয়া, ইন যদি, কুনতুম তুহিব্বুনাল্লাহ, আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, নবীর অনুসরণ করো। তার মানে আল্লাহরে ভালোবাসতে হইলে, পাইতে হইলে কার অনুসরণ করতে হইব? রাসূলের অনুসরণ। রাসূলের দেখানো পথে ব্যতীত, রাসূলের দেখানো মত ব্যতীত অন্য কোনো পথে, অন্য কোনো মতে আল্লাহরে পাওয়া যাবে না। কথা বুঝছেন? তার মানে রাসূলের পথ মত কোনটা? রাসূলের পথ, রাসূলের জীবনী। আমি সিরাতে মুস্তাফা পড়ছি, সিরাতে ইবনে হিশাম পড়ছি, সিরাতে ইবনে কাসির সহ আর অনেক, আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো, অহংকার না, অনেক গ্রন্থাবলী সিরাতের পড়া হয়েছে। সবগুলো থেকে যা পেয়েছি, রাসূলের জিন্দেগিতে সবচাইতে বেশি চারটা জিনিস পাওয়া যায়। কয়টা? চারটা। এক নাম্বার কি বলছি? এক নাম্বারে বলছি তালিম তাআল্লুম, রাসূলের জিন্দেগিতে মাদ্রাসা শিক্ষা পাওয়া যায়। দুই নাম্বার বলছি তাবলীগ, আল্লাহ তাআলা দাওয়াত পৌঁছায় দেওয়া সকলের কাছে। তিন নাম্বার তো বায়াত, পীর মুরিদি। তিন নাম্বার কি? পীর মুরিদি। চার নাম্বার ইলাই কালিমাতুল্লাহ, সিয়াসত বলেন বা জিহাদ ফি সাবিলিল্লাহ বলেন, যাই বলেন, দুইটার দিক। কিন্তু এই চারটা জিনিস, আজকে আপনি পীর মুরিদি করবেন, জিহাদকে অপছন্দ করবেন, বাট আপনি পীরই হইতে পারেন না। আপনি বলবেন আমি পাগড়ি লাগাইছি, আমি জুব্বা পরি, আমি কিভাবে রাজপথে নামবো, আন্দোলন করব, জিহাদ করব, আমার কাছে আসসালামু আলাইকুম হুজুর ভালো আছেন, পীর সাহেব মানুষ, আমি তোফা নিয়ে আসে, হাদিয়া নিয়ে আসে, আমি কিভাবে জিহাদ ফি সাবিলিল্লাহতে শরীক হব, আমি কিভাবে রাজপথে আন্দোলন করব? আমি তোমাকে বলবো, হ্যাঁ পীর সাহেব, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া বলো নিজেকে, নাইবে নবী দাবি করো। আমার নবী আল্লাহ কোরআনের মধ্যে বলছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার। নবী মুহাম্মদ আরবি, নবী মুহাম্মদ আরবি আশিদ্দাউ আলাল কুফার রুহামা বাইনাহুম, তার নিজেরা নিজেদের সাথে ছিল রুহামা, আর আশিদ্দাউ আলাল কুফার কাফের মুশরিকদের বিরুদ্ধে ছিল আশিদ্দা। কি ছিল? আশিদ্দা, কঠিন ছিল। প্রিয় ভাইরা, তার মানে নাইবে নবী দাবি করতে হলে রাসূল সশরীরে 27টা যুদ্ধ, কয়টা? 27, 27টা যুদ্ধের ময়দানে রাসূল সশরীরে, হ্যাঁ মুসলমান বুঝতে হবে, যেগুলোর মধ্যে রাসূল যান নাই, সাহাবায়ে কেরামকে পাঠাইছেন, সে সমস্ত জিহাদকে, সে সমস্ত যুদ্ধকে সারিয়া বলে। কি বলে? সারিয়া বলে। আর রাসূল সশরীরে তরবারি নিয়ে যে সমস্ত জিহাদে শরীক হয়েছেন সেগুলোকে বলা হয় গাজওয়া। আল্লাহর নবী 27টা জিহাদ, কয়টা? হ্যাঁ কথা শুনেন, কয়টা? 27টা জিহাদের ময়দানে সশরীরে অবস্থান নিয়েছেন। তার মানে হলো কেউ যদি বলে, কোনো আলেম যদি বলে আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, আমি হলাম নাইবে নবী, তাহলে তাকে মানতে হবে, তাকে জানতে হবে, তাকে বুঝতে হবে আল্লাহর নবী যেমন জিহাদ করেছে, আল্লাহর নবী যেমন আন্দোলন সংগ্রাম করেছে কাফেরদের বিরুদ্ধে, বর্তমান পরিস্থিতিও যদি এমন হয় তাহলে তাকেও রাজপথে নামতে হবে।
ঠিক কি ঠিক না? আর যদি এটা না কইরা বলে আমি পীর সাহেব মানুষ, পাগড়ি টুপি লাগাই, মানুষ আমাকে সম্মান করে হাদিয়া দেয়, আমি কিভাবে নামবো? আমি বলবো এটা বাটপার, এটা পীর না। ঠিক কি ঠিক না? পীর হইতে হলে ময়দানে যিনি বীর, খানকায় তিনি পীর, এমন হতে হবে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, এদেশে হক্কানি পীর যে নাই এমন না। হুজুর যে পীরের কথা বলেন আলহামদুলিল্লাহ, চরমোনাই পীর সাহেব হুজুর রাজপথেও আছেন, খানকাতেও আছেন, ঠিক কি ঠিক না? সমস্যা নাই, আমাদের এক এক দলে এক এক ডিপার্টমেন্টে এক একজন। কিন্তু একটা কথা, কেউ খানকায় থাইকা পীরগিরি কইরা যদি মাদ্রাসার এক গিবত কয়, মাদ্রাসা দেখতে পারে না কয়, হ্যাঁ তাবলিগ দেখতে পারে না, তাবলিগ ভালো লাগে না, তাইলে বুঝতে হবে ব্যক্তির ঝামেলা আছে। রাসূলের জীবনীতে তাবলিগও পাওয়া যায়, পীর মুরিদিও পাওয়া যায়। আপনি তাবলিগটা নাই, আযাফুল ঈমান, আপনার ঈমানের অবস্থা দুর্বল, আপনি একটা করতেছেন একটা নিয়ে থাকেন না, কিন্তু অন্যগুলোকে বিরোধিতা করতে পারবেন না, সুযোগ নাই। আপনি পীর মুরিদি করতেছেন, তাবলিগকে ঘৃণা করতে পারবেন না, তাবলিগ করতেছেন, পীর মুরিদিকে ঘৃণা করতে পারবেন না, যদি আপনি রাসূলের সুন্নাহর উপরে চলেন, এই কথা দাবি করেন। কথা বুঝতেছেন? আপনি পীর মুরিদি তাবলিগ দুইটাই করতেছেন, কিন্তু আপনি বলতেছেন যে আমি মাদ্রাসা শিক্ষার বিরুদ্ধে। নাউজুবিল্লাহ বলেন, এটাও বলা যাবে না। আপনি মাদ্রাসা শিক্ষা, তাবলিগ, পীর তিনটাই মানেন। কারণ কি, মাদ্রাসায় শিক্ষা অর্জন করলে হুজুর হইলে হাদিয়া পাওয়া যায়, দাওয়াত খাওয়া যায়, তাবলিগে গেলে হাদিয়া চলে, দাওয়াত চলে, তারপরে পীর মুরিদিতে তো হাদিয়ার অভাবই নাই। তিনটাই আপনার খুব ভালো লাগে। সুন্নাত নয় শুধু খাওয়া শেষ মধুপান, আরো কিছু সুন্নাত আছে, তুমি জানো কি? ইকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। ইযা জাআল মুনাফিকুন, মুনাফিক না হয়ে ইকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়া জাহিদু ফিল্লাহ হাক্কা জিহাদি, এগুলোর বিশ্বাস রাখতে হবে। তুমি মান তাওয়াযু লিল্লাহ রাফাহুল্লাহ, সে বিনয়ী হয় তারে আল্লাহ উঁচু করে দেয়। বয়ান করবা, বলবা আমি বিনয়ী মানুষ, আমি উঁচু হতে চাই। আরে না বেটা, আরো আয়াত আছে, আল্লাহ তো কোরআনে বলছে উযিনা লিল্লাযিনা ইকাতালুনা বিআন্নাহুম যুলিমু, জুলুম হলে, অত্যাচার হলে মুসলমানের উপর, মসজিদের উপর হামলা হলে ইকাতিলুনা বিআন্নাহুম যুলিমু, তখন তোমাকে ইকাতালুনা যুদ্ধের ময়দানে অবতীর্ণ হতে হবে। তার মানে চারটাই মানতে হবে। যদি মানতে না পারো, কমতি থাকে, ঘৃণা করা চলবে। আল্লাহ তাআলা আমাদেরকে সহিহ বুঝ দান করুন। আর জোরে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম। আমি বলবো হুজুর অনেক দূরে থেকে আসছে, আমি এখান থেকে আসছি তো মুসাফির হই নাই, হুজুর দোয়াটা করবে।
না না, দোয়া
হুজুর মুসাফিরের দোয়া কবুল হয়,
না, সভাপতি সাহেব আপনার দায়িত্ব দিয়ে গেছে, সভাপতি আপনার দায়িত্ব দিয়ে গেছে, সভাপতির হক যেটা।
মুসাফিরের দোয়া কিন্তু হাদিসে আসছে কবুল হয়। সভাপতি সাহেব কোথায়? সভাপতি সাহেবের কথাই কি ওনার কথা নাকি? আমি চাচ্ছিলাম মুসাফির সাহেব দোয়া করুন, আপনারা কি বলেন?
না না, দোয়া আপনি করেন,
আপনার তো ইনশাল্লাহ মহব্বত ওনার প্রতি যথেষ্ট, মানে আপনারা যেটা ফয়সালা করে নিন।
সভাপতি সাহেব দায়িত্ব দিয়ে গেছে আপনারে।
ঠিক আছে। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আয় আল্লাহ, পরওয়ারদিগারে আলম, আমাদের জীবনের জিন্দেগানের সমস্ত গুনাহ খাতা মাফ করিয়া দাও। হায় রব্বুল আলামিন, মাওলা করিম, আমাদের এক একজনের কথা বলার ধরন এক এক রকম, এক একজনের কথা বলার স্টাইল এক এক রকম, কিন্তু আমাদের উদ্দেশ্য এবং পথ এবং মত কিন্তু এক। আল্লাহ আল্লাহ আমাদের উদ্দেশ্য আকাঙ্ক্ষা পথ এবং মতের আল্লাহ মঞ্জিলে মাকসাদে পৌঁছার মতো তুমি তৌফিক দিয়া দাও। হায় রব্বে কাবা, আল্লাহ মুসলমানদের এই দুর্দিনে আমাদের মধ্যে আল্লাহ কে আল্লাহ মাযহাব মানে, কে মানে না, কে চরমোনাই, কে আল্লাহ কে চরমোনাই, কে ফুরফুরা, এগুলো থেকে আমাদেরকে বেরিয়ে এসে সকল মুসলমান হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে চলার তৌফিক দাও। আল্লাহ আল্লাহ জাতির এই দুর্দিনে আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। আল্লাহ তুমি আমাদের সবাইকে এক করে দাও। আল্লাহ মাদ্রাসাকে কবুল করো, উস্তাদদেরকে কবুল করো, আল্লাহ নব মুসলিম যশোরী সাহেবকে কবুল করো। আল্লাহ ইসলামের তাহজিব তামাদ্দুনকে এদেশের মধ্যে বিজয়ী করে দাও। হায় রব্বুল আলামিন, হায় রব্বে কাবা, গোটা পৃথিবীতে ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করে দাও। হায় রব্বে কাবা, কেমন জানি মনে হচ্ছে লা তাজালু তাইফাতুম মিন উম্মতি মানসুরিন আলাল হক লা ইয়াদুররুহুম মান খাযালাহুম হাত্তা ইয়াতি আমরুল্লাহ। রাসূলের সেই ভবিষ্যদ্বাণী আল্লাহ কেন জানি মনে হচ্ছে পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ গাজওয়ায়ে হিন্দ আসন্ন, গাজওয়ায়ে হিন্দে শরীক হওয়ার জন্য সকল মুসলমানকে তুমি তৌফিক দিয়ে দিও। হায় রব্বে কাবা, আল্লাহ যারা অসুস্থ আছে সুস্থতা দিয়ে দাও। আল্লাহ এলাকার কবরবাসীর কবরকে জান্নাতের বাগান বানাও। আল্লাহ আমার আব্বা নাই, আল্লাহ আমার মতো যাদের বাবা নাই, যাদের মা নাই, আল্লাহ তাদের সকলের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিও। আল্লাহ শেষ ভালো যা সব ভালো তার মৃত্যুর সময় কালিমা নসিব করে দিও আল্লাহ।